আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো আছো বলো তো, যারা কিনা কাতলা মাছের কালিয়ার থেকেও কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোলটা খেতে বেশি পছন্দ করো? আমার তো গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটু পাতলা ঝোল হলে আর কিছুই লাগে না, কি তাই তো? তো আজকে তোমাদেরকে দেখাবো কাতলা মাছের রেসিপিটা, যেটা কিনা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখার। আমি এটা বিয়ের পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আর বিয়ের আগে আমাদের বাড়িতে আর কি অন্যরকমভাবে রান্না হতো। তো চলো বেশি কথা বলবো না, ফার্স্টেই এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি বড় বড়, আর সেটার মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখিয়ে ওই তোমার 10 থেকে 15 মিনিট একটু ম্যারিনেশনের জন্য রেখে দেবো, কারণ মাছটার ভেতরে যাতে একটু নুন হলুদটা ঢোকে। তো যাই হোক, সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। আর তার পাশাপাশি একটা মশলা করে নেব। মশলাটার মধ্যে কিছুই না, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ জিরা আর অল্প একটু আদা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না এটাতে মশলা। তো যাই হোক, ওদিকে আমার মশলা করা কমপ্লিট। এবার চলে আসি আসল রান্নার প্রসেসে। তো ফার্স্টে এখানে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে সেটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আমার মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আরেক পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। তো এরকম করে আমি সব মাছগুলোই ভেজে নেব। আর মাছগুলো কিন্তু একটু লাল লাল করেই ভাজবো, একদম হালকা ভাজলে কিন্তু ঝোলের টেস্টটা হবে না। তারপর সেই তেলের মধ্যেই আমি কিছু আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটা দিয়ে একটু ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুটা একটু সফট হয়ে যায়, আর হলুদ দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে। তো যাই হোক, এই দুটো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। একটু লাল লাল হওয়া অবধি অপেক্ষা করব, তারপর ওগুলোকে নামিয়ে দেবো। তো এখানে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিলাম। শুকনো লঙ্কা থেকে একটু গন্ধটা ভালো বেরোলে তখন তার মধ্যে বাকি ফোড়নগুলো দিয়ে দেবো। তো ফার্স্টেই এখানে দিলাম গোটা জিরে, এটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো এইবার গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে 3টে এলাচ, অল্প একটু দারচিনি আর কিছুটা পরিমাণ লবঙ্গ। তো যাই হোক, এটা দিয়ে ভালো গন্ধ বেরোলে তারপর দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। আমার কাছে যেহেতু ছোটো সাইজের টমেটো ছিল, তো আমি তার জন্য দুটো টমেটো ইউজ করেছি। তোমাদের কাছে যদি বড় সাইজের টমেটো থাকে তো একটা দিলেই হয়ে যাবে। তো তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, একটু সফট হয়ে যায় তার জন্য। তো তারপরে ওই বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে ভালো করে কষতে থাকলাম যতক্ষণে মশলার মধ্যে যে জলটা ছিল সেটা না টানছে। তো যাই হোক, এটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। এটা কিন্তু ফ্লেমটা যদি তোমরা বাড়িয়ে দাও তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে যখন, সেই টাইমটাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে একদম। তো এটা দিয়ে আবার কিছুক্ষণ একদম লো ফ্লেমে কষাতে থাকলাম। তো তারপর দেখো কষানোর পরে আমার কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর অলমোস্ট দেখো লাল লাল কালারটাও চলে এসেছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো যাই হোক, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর ঝোলটা যে একটু ফুটে উঠলো তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, কারণ আলুগুলো যেহেতু 90% তোমার সেদ্ধই আছে, তো ওর জন্য আগে থেকে দিইনি। তো এবার ভালো করে ঝোলটা আরেকবার ফুটে গেলে দেন মাছগুলো দিয়ে দিলাম। আর দেখো ঝোলের উপরে কিন্তু অলমোস্ট তেল ছেড়েই দিয়েছে। তো এর থেকে বোঝা যায় যে তোমার মশলা একদম প্রপার ওয়েতে কষানো হয়েছে আর সব কিছু পরিমাণটা ঠিক আছে। তো যাই হোক, এখানে মাছগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভালো করে নাড়িয়ে ফুটতে দেবো, তাহলেই কিন্তু আমার মাছের ঝোল একেবারে রেডি। তো এখানে আমার দেখো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর আমি কিন্তু লাস্টে কোনো গরম মশলা ইউজ করিনি, মানে গরম মশলা গুঁড়ো ইউজ করিনি। তো 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কালারটা অসাধারণ লাগছে দেখতে। তোমরা একবার চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো আজকের মতো টাটা।